বাস, যে হজের বাস, হাজিগণরা এখন বিদায় নেবে। সামনে ফ্লাইওভার দেখেন, সিরিয়ালে এক এক করে বাস আসছে, সম্পূর্ণ বাস এখান থেকে বিদায় নেবে। অসংখ্য বাস এখানে। এখন রাতে 2টা বাজে। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি, অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। এখানে হাজিগণেরা রাত্রি যাপন করে। থেকে তারা সকালবেলা চলে যাবেন, এই জন্য এখন রাত 2টা বাজে সম্পূর্ণ বাস মিনাতে ঢুকছে, হাজিগণদেরকে নিয়ে যাবে। শুক্রান খালাস আইও। এখানে দেখেন সিরিয়াল এক এক করে বাস, সবগুলো বাস যাচ্ছে।
দেখা যায়।
হাজিদেরকে আগামীকাল সকালে 12 জিলহজ অর্থাৎ শয়তানকে পাথর মারার পর তারা সবাই চলে যাবেন মদিনার উদ্দেশ্যে রওনা হবেন।
कॉफी पिएगा?
अपनी पत्ती डालिए या उनकी पत्ती डालिए?
अरे मैं बना के लेके आया। हाँ? অসংখ্য গাড়ি যে আসছে ধীরে ধীরে। অবশ্যই সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।